ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টারের বাংলার সিলেবাস কী কী আছে এবং সেই সিলেবাসের কোন টপিক থেকে কত নম্বরের প্রশ্ন তোমাদের আসবে সেই সংক্রান্ত যাবতীয় সমস্ত কিছু আমি আলোচনা করব। কাজেই যারা ইলেভেনের ছাত্রছাত্রী রয়েছে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবে। তো প্রথম দেখো তোমাদের সেমিস্টার টু, তোমরা জানো যে সেমিস্টার ওয়ান যেভাবে চল্লিশ নম্বরে তোমাদের এক্সাম হয়েছিল, একইভাবে তোমাদের সেমিস্টার টুও কিন্তু চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। এবং তোমাদের যে প্রজেক্টের ব্যাপারটা আছে সেটা আমি বলছি না, কারণ এটা বিভিন্ন স্কুলের বিভিন্ন রকম হয়। তো সেই বেসিসে তোমাদের স্কুল কী দেবে সেটা তোমাদের স্কুলের শিক্ষক বা শিক্ষিকার সাথে কথা বলে নেবে। আমি তোমাদের যে রিটেন এক্সাম হয়, কত কি সিলেবাস আছে, কত কি নম্বর আসবে সেই বিষয়ে আমি আলোচনা করছি। তো তোমরা এখানে ভালোভাবে দেখতে পাচ্ছ একটা টেবিল তোমাদের সামনে দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে গল্প গল্প কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এবং প্রবন্ধ রচনা। তোমরা প্রত্যেকে জানো যে গত পরীক্ষায় অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে তোমাদের এমসিকিউ পরীক্ষা হয়েছিল এবং চল্লিশটা এমসিকিউ ছিল, কিন্তু এই যে সেকেন্ড সেমিস্টার রয়েছে সেখানে কোনো কোনো রকম শর্ট প্রশ্ন থাকবে না, এখানে শুধুমাত্র তোমাদের বড় প্রশ্ন থাকবে ফাইভ মার্কসের এবং টেন মার্কসের। হুম টেন মার্কসের থাকবে না তোমাদের, মানে ফাইভ ফাইভ করে দেওয়া হবে। টেন মার্কস বলতে তোমাদের রচনাটা দশ নম্বরে থাকতে পারে, থাকতে পারে না, থাকবে। তো প্রথম যেটা হচ্ছে তোমাদের গল্প, গল্প থেকে দেখতে পাচ্ছ তোমরা পাঁচ নম্বর আসবে, কবিতা থেকে পাঁচ নম্বর আসবে, নাটক থেকে পাঁচ নম্বর আসবে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আসবে পাঁচ নম্বর, বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে আসবে পাঁচ নম্বর, এবং এইবারে তোমাদের থাকছে একটা প্রবন্ধ রচনা যেটি থাকবে তোমাদের দশ নম্বরের। চলো দেখিনি এবার কি কি গল্প, কবিতা বা নাটক তোমাদের সিলেবাসে রয়েছে। আচ্ছা, স্ক্রল ডাউন করলে এখান থেকে আমরা সেমিস্টার টু এর সিলেবাসটা দেখতে পাবো। প্রথম যেটি রয়েছে তোমাদের গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি এবং তেলেনা পোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্র, দুটি গল্প রয়েছে। এবং এই দুটি গল্প থেকে তোমাদের দুটি প্রশ্ন দেওয়া হবে ফাইভ মার্কসের, এবং তোমাদের সেখানে যে কোনো একটা প্রশ্ন করতে হবে এবং নম্বর বরাদ্দ থাকবে পাঁচ। আচ্ছা, এরপর হচ্ছে কবিতা। কবিতা এখানে দেখো তোমাদের চারটে তিনটি রয়েছে। এক হচ্ছে ভাব সম্মিলন, যেটা বিদ্যাপতির লেখা, দ্বিতীয়ত লালন শাহ ফকিরের গান লালন শাহ, আর তৃতীয়ত হচ্ছে নুন জয় গোস্বামী। তিনটে কবিতা থেকে তোমাদের যে কোনো দুটো কবিতা থেকে দুটো প্রশ্ন দেওয়া হবে এবং তার মধ্যে তোমাদের যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে, যার জন্য নম্বর বরাদ্দ থাকবে পাঁচ। ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী তোমাদের যেটা হবে সেটা হচ্ছে তোমাদের নাটক, এবং নাটক থেকেও তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। এখান থেকেও দুটো, এবং নাটক তোমাদের যেটি রয়েছে তা হলো আগুন, বিজন ভট্টাচার্যের লেখা, দুটি প্রশ্ন দেওয়া হবে এবং সেখান থেকে তোমাদের যে কোনো একটা করতে হবে এবং নম্বর বরাদ্দ থাকবে পাঁচ, ঠিক আছে। এর পরবর্তী হচ্ছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, ঠিক আছে। তো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ কী কী রয়েছে এইখানে? তো পঞ্চতন্ত্র সৈয়দ সৈয়দ মজতবা আলী, তার সাব ডিভিশন ভাগগুলি যেগুলো রয়েছে, বই কেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ আড্ডা, এই সকল বিষয়গুলি রয়েছে এবং এখান থেকে তোমাদের দশ নম্বর বরাদ্দ থাকবে, দুটি প্রশ্ন তোমাদের পাঁচ নম্বরের করতে হবে। আচ্ছা, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস কি কি রয়েছে বাংলা শিল্প সংস্কৃতির ইতিহাসে? প্রথম রয়েছে আধুনিক বাংলা সাহিত্য, যার মধ্যে রয়েছে যুগের আধুনিকতা, উপনিবেশিক বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কার, গদ্যের উদ্ভব, কবিতা, উপন্যাস, ছোট গল্প, নাটক, যাত্রা, নাট্যমঞ্চ, প্রবন্ধ এগুলি। এরপর রয়েছে লৈকিক সাহিত্য, যার মধ্যে রয়েছে ছড়া, ধাঁধা, প্রবাদ কথা প্রবাদ কথা। আচ্ছা, এরপর রয়েছে কবিতায় মহাকাব্য, আখ্যান কাব্য, গীত গীত কবিতার ধারা। আচ্ছা, এরপর রয়েছে কবিতা, যে এরপর তোমাদের রয়েছে কবিতা, হ্যাঁ, এর মধ্যে রয়েছে মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ ও পরবর্তী ধারাগুলি। তারপর রয়েছে কথা সাহিত্য, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারক তারকশঙ্কর বন্দ্যোপাধ্যায় তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও পরবর্তী যে সমস্ত ধারাগুলি তোমাদের রয়েছে। এরপর রয়েছে নাটক, নাটকের মধ্যে রয়েছে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্রের, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য পরবর্তী ধারা, ঠিক আছে। এদের ধারার বিষয়গুলি রয়েছে এবং বিষয় মেন বিষয় তোমাদের যেটা উঠছে সেটা হচ্ছে তোমাদের প্রবন্ধ রচনা, এবং এই প্রবন্ধ রচনা তোমাদের দশ নম্বরের আসছে। কাজে এই জায়গাটার প্রিপারেশন তোমাদেরকে একটু কিন্তু ভালোভাবে নিতে হবে। তাহলে দশ নম্বরের মধ্যে দশ তো সব স্কুল বরাদ্দ করে না যদি খুব স্ট্যান্ডার্ড লেখা না হয়, তো মোটামুটি তোমাদেরকে আট নম্বর তো একটা দেওয়া যেতেই পারে যদি খুব ভালো লেখা হয়, কিন্তু সেটা কমনের মধ্যে থাকবে তবেই তো। নিজে যদি লেখা হয় তাহলে গুণগত মান যদি অতটা ভালো না হয় কিন্তু নম্বরটা কমে যাবে। কাজে কি আছে এই বিষয়টা একটু আমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে। যদিও আমি এই বিষয়ের ওপর বা প্রবন্ধ রচনার ওপর তোমাদের সাজেশন অবশ্যই দিয়ে দেবো এবং সেখান থেকে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তার জন্য তোমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে। তো দেখো কি আছে, রচনা লেখার বিষয় বিষয়টি এক লাইনে নো দিয়ে এক লাইনে না দিয়ে একটি মানস মানচিত্র এবং তথ্য সম্ভার দেওয়া হবে। পরীক্ষার্থীরা সেই মানচিত্র এবং প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে প্রবন্ধ রচনা করবে এবং শিরোনাম দেবে। দেখো তাহলে বিষয়টি কি বলতে চাইছে না, তোমরা মাধ্যমিকে যেভাবে যেভাবে রচনা লিখে এসেছিলে, যে বলে দেওয়া হলো যে বিজ্ঞান ও কুসংস্কার, ধরো একটা রচনা বলে দেওয়া বলে দেওয়া হলো যে বিজ্ঞান ও কুসংস্কার রচনা লেখো, এরকম কিন্তু থাকবে না। তোমাদেরকে মানচিত্র মানস মানচিত্র দেওয়া হবে এবং কিছু তথ্য, মানে তোমাদের যেরকম ইংলিশে আর রাইটিংয়ে যেরকম হিন্টস দেওয়া থাকে ঠিক সেরকম কিছু হিন্টস দেওয়া থাকবে। তো সেইগুলির ওপর ভিত্তি করে তোমাদেরকে প্রবন্ধ রচনা করতে হবে এবং তার নিজের একটা নামও দিতে হবে, শিরোনাম, ঠিক আছে। তো আমি যে টপিকগুলো বলে দেবো সেখান থেকে তোমাদের আসবে অবশ্যই, কিন্তু তোমাদেরকে সেখানে ক্যাচ করতে হবে বিষয়টা, মানে তোমাদেরকে ধরতে হবে যে এই রচনাটা আমার এখানে আছে। তার জন্য তোমাকে কিন্তু সেই হিন্টসগুলো বা সেই মানস মানচিত্রটা দেখে তোমাদেরকে ভালো করে বুঝতে হবে যে কোন প্রবন্ধ রচনাটি আমাকে দিয়েছে এবং তার শিরোনামের জন্য কিন্তু তোমাদের নম্বর বরাদ্দ থাকবে। কত থাকবে না দুই নম্বর।
শিরোনাম দেওয়ার জন্য থাকবে দুই নম্বর এবং লেখার জন্য থাকবে কিন্তু আট নম্বর, টোটাল দশ নম্বর, ঠিক আছে। আচ্ছা, আর একটা কি বলা হয়েছে যে একটি বক্তব্যের সপক্ষে ও বক্তব্যের বিপক্ষে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, পরীক্ষার্থীরা প্রদত্ত অনুচ্ছেদের সপক্ষে বা বিপক্ষে তাদের মন্তব্য লিখবে, ঠিক আছে। আচ্ছা, সব এই একটা হতে পারে, ঠিক আছে, তোমাদের দুটো দেওয়া থাকবে, প্রথম একটা না হলে দ্বিতীয়টা, যে যেটা করবে সে সেটা করতে পারো। দ্বিতীয়টা ক্ষেত্রে বলা হয়েছে যে একটা বক্তব্য দেওয়া থাকবে, তার সপক্ষে ও বিপক্ষে তোমাকে অনুচ্ছেদ লিখতে হবে। ধরো তোমাকে বলা হলো যে মোবাইল ফোনের বা ইন্টারনেটের ব্যবহারের সপক্ষে, মানে ইন্টারনেট ব্যবহারের যে সুফল কুফল, এর সপক্ষে আর বিপক্ষে তোমাকে যুক্তি দিতে হবে। তাহলে সেই ইন্টারনেট ব্যবহারের সুফল কুফলের ওপর ভিত্তি করে তোমাকে সপক্ষে বিপক্ষে একটা অনুচ্ছেদ রচনা করতে হবে, ঠিক আছে। তো এইরকম বিষয় তোমাদের দেওয়া হবে। এবার তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা লিখবে, যে যেটা পারবে বা কমনের মধ্যে যেটা থাকবে তোমাদের পড়ার মধ্যে জানাশোনার মধ্যে। তবে খুব একটা কঠিন তোমাদের হবে বলে আমার মনে হয় না, সহজেই করবে। তো তোমরা যথাসম্ভব চ্যানেলটিকে ফলো করো, যতটা সম্ভব আমি চেষ্টা করবো তোমাদের সম্পূর্ণ হেল্প করার। তো আজকে ভিডিও এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। তবে জানিয়ে দিই, এর আগেও আমরা কিন্তু ইংলিশের সম্পূর্ণ সিলেবাস এবং কোশ্চেন কত কী আসবে সমস্ত কিছু ডিসকাশন করেছি, তারা ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে। ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।